সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা ধানি মাছ খুঁজছেন তাদের জন্য সুখবর। বর্তমান সময়ে আমরা সমগ্র বাংলাদেশে বিপুল পরিমাণে ধানি মাছ এবং ছোট সাইজের পোনা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করছি। আমরা সর্বদা উন্নত জাতের মাছের ধানীয় পোনা বিক্রয় করে থাকি। আমাদের মাছগুলো আমরা নিজেরাই উৎপাদন করি এবং সমগ্র বাংলাদেশে সেল করি, তাই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আমরা অক্সিজেন ব্যাগে করে খুবই যত্ন সহকারে মাছগুলি পাঠিয়ে থাকি চাষি ভাইদের দোরগোড়ায়। ইউটিউবে ভিডিও দেখে অসংখ্য চাষি ভাই প্রতিনিয়ত আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা দেখে শুনে ক্রয় করেন। আপনারাও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের ধানীয় পোনা সংগ্রহ করতে পারবেন। আপনাদের জন্য এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। অনেক চাষি ভাই এখানে এসে দুই তিন দিন যাবৎ থেকে দেখে শুনে তার মাছটা বুঝ করে নিয়ে যায়। এমন সুযোগ একমাত্র আমরাই দিয়ে থাকি। আমাদের মাছগুলো উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত বলে রোগবালাই খুবই কম, দ্রুত বর্ধনশীল মাছ বলে অল্প সময়ে খুবই দ্রুত বৃদ্ধি পায়। আমাদের মাছের কোয়ালিটি দেখে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, মাছের ধানিয়ে পোনা কিনতে অবশ্যই প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নেবেন, তাহলে ঠকবেন না। কারণ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় না করে অনেক চাষি কিন্তু প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। ভালো পোনা সংগ্রহ করতে না পারার কারণে মাছগুলো মারা যাচ্ছে এবং ব্যবসায় হচ্ছে লোকসান। তাই পুকুর প্রস্তুতির পরেই ভালো মানের পোনা নির্বাচন এবং ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান নির্বাচন অতি জরুরি। আর আমাদের প্রতিষ্ঠানটি খুবই নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি ধানি মাছের উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।